হ্যালো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি জামালপুর গুলবাগিচা পার্কে। আপনাদের অবশ্যই আমি গুলবাগিচা পার্কটি ঘুরে ঘুরে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা বাইকের রাইডটি দেখতে থাকুন এবং এনজয় করুন।
করতে আছে। হ্যাঁ, হালকা যাও, খারামুর। হালকা যাও ভাই, খারামুর। এই রাস্তায় গাড়ি টাইনো না ভাই, না করলাম। হাতেরও মুড়ে না আছে মিয়া। আর দুই রাস্তা রাতি হবো। উঁচা করছি ভাই, তুমি টেনশন করো না, তুমি চালাও তোমার মতো। করা ভিউ ভাই, ঘুরাইলাম ক্যামেরা। হ্যাঁ
অবশেষে আমরা গুলবাগিচা পার্কটিতে চলে আসলাম এবং এই গুলবাগিচার পার্কটি আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাবো, এর সৌন্দর্য এবং কি কি রয়েছে এর ভিতরে সব কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন।
হ্যাঁ
গুলবাগিচা পার্কটিতে এখানে এটা ছেলেদের সুইমিং পুল এবং ওই পাশে আরেকটা রয়েছে সুইমিং পুল, যেটা আমরা যেতে পারবো না। আপনারা মিউজিকটি এনজয় করতে থাকুন।
হ্যাঁ হইছে। করবো। খারামুর, রাস্তা যাও।